Dear students, welcome to our channel Ashish sir classes. আজ আমরা বিশ্লেষণ করব লাস্ট মিনিট কাট অফ। একদম শেষ পর্বে আমরা চলে এসেছি। অনেক নিউজ চ্যানেল বা অনেক ইউটিউবার এই বিষয়ে কনফার্ম করছে যে সিট বৃদ্ধি পেতে চলেছে এবং অনেক প্রশ্ন আমরা দেখেছি ভুল আছে, যে প্রশ্নগুলোর উত্তর সবাই পেয়ে যাবে। তো এর ফলে কাট অফ কতটা নিচে নামতে চলেছে, এই বিশ্লেষণটাই মূলত আজকের ভিডিওর উদ্দেশ্য। এবং 2016 সাল থেকে 2025 সালে সিট কতটা বৃদ্ধি পেয়েছে সেই বিষয়টাও আজকে তুলে ধরব। অর্থাৎ এর ফলে কাট অফের উপর কী প্রভাব পড়ছে সেটাই আজকের ভিডিওর মূল বিষয়। এর ফলে তোমরা যারা ভাবছিলে আমরা ডাক পাবো তো, এই চিন্তাতে অস্থির হয়ে পড়েছিলে, তাদের জন্য সুখবর আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, তোমাদের মোটিভেশন 100x বেড়ে যাবে। তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো, ভিডিও ইনফরমেটিভ মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার দেখা যাক 2016 সাল থেকে 2025 সালে সিট বৃদ্ধি কত পেয়েছে। দেখো, প্রথমেই ফিলোজফি। ফিলোজফিতে 2016 সালে সিট ছিল 481টি, 2025-এ 1163টি হয়েছে। অর্থাৎ টোটাল কতগুলো বৃদ্ধি পেল এখানে? 682টি। সিট সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, ডাবলের বেশি। Education সাবজেক্টে সিট সংখ্যা বৃদ্ধি পেয়েছে 595টি, যেটা প্রায় দ্বিগুণ। এখানেও কাট অফ কিছুটা কমবে বলেই মনে হচ্ছে। আর এডুকেশনের প্রশ্ন তুলনামূলকভাবে একটু টাফ ছিল, তো এখানে কাট অফ অনেকটাই কম নামবে। আর আমরা ভিডিওর শেষে কাট অফের একটা লিস্ট দিয়েছি, সেখানে স্পষ্টভাবে বোঝা যাবে কাট অফ কী হতে চলেছে। তোমরা কারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবে? দেখো, ইন্টারভিউ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এসএসসি খুব শীঘ্রই তাদের নোটিফিকেশানে জানিয়ে দেবে, নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই রেজাল্ট আসতে চলেছে। তো এখন যারা চিন্তায় আছো, যারা ভাবছো, যারা বুঝতে পারছো না কি করব, তাদেরকে এই ভিডিওটা মোটিভেশন দেবে। এবার দেখো পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্সে কিন্তু অনেক সিট বেড়েছে, 888, 485 ছিল কিন্তু 2016 সালে, কিন্তু এইবার 2025-এ 888টা সিট বাড়িয়েছে। তাহলে তোমরা যারা ভাবছিলে সিট বেড়েছে কি না, সব সিট হয়তো পুরনো টিচাররাই পেয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। যদি 485 জন শিক্ষকই পলিটিক্যাল সায়েন্সে ফিরে যায়, তাও তোমাদের জন্য পড়ে রয়েছে 888টি সিট, যেটা কিন্তু আগের বারের তুলনায়, মানে 2016-র তুলনায় অনেক বেশি।
কেমিস্ট্রিতে কি হচ্ছে? কেমিস্ট্রিতে 610, এখানেও যথেষ্ট সংখ্যক সিট বৃদ্ধি পেয়েছে, আর কেমিস্ট্রির স্টুডেন্ট তুলনামূলকভাবে কম থাকে, তো এই ক্ষেত্রে তাদের সুযোগ অনেকটা বেশি। বায়োলজিতে দেখো 483টি, মানে ডাবল তো নয়, অল্প একটু বেড়েছে, কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে পিজি লেভেলে। ফিজিক্যাল সায়েন্সে 461টি বৃদ্ধি পেয়েছে, আগেরবারের তুলনায় বেশি। দেখো 420 যে সিটটা আছে না, এটা কিন্তু এমন নয়, এটা কিন্তু ভাববে না যে 420, এর মধ্যে 420 আছে, এর মধ্যে 420 কিন্তু নেই, এর মধ্যে 420 নেই, এটা প্লাস, এটা হচ্ছে প্লাস, মানে তোমাদের এই টোটাল সিটটা বেড়েছে। এটা হচ্ছে যে শুধুমাত্র ফ্রেশারদের জন্য, এইখানে কিন্তু কোনো রকমভাবে এক্স টিচাররা ঢুকতে পারছে না। এক্স টিচাররা নিলে পরে এই সিটটা নেবে, এই সিটটা তোমাদের সম্পূর্ণভাবে, এই সিটটা তোমাদের, এই সিটটাতেও তোমরা ঢুকতে পারবে যদি কোনো টিচার এই সিটটাকে ক্যাপচার না করতে। নেক্সট দেখো লাইফ সায়েন্স, লাইফ সায়েন্সে 2016-তে 2346টি সিট ছিল, 2025-এ 3911টা সিট, 3911টি সিট। এই সিটটা কি হয়েছে? বেড়েছে এক্সট্রা। এমনটা কিন্তু ভাববে না যে এই সিটটা এখন, এই সিটটা কিন্তু টোটাল সিট, এইবারের কিন্তু এই সিটটা আছে 3911টা সিট হচ্ছে যে 2025 সালের জন্য, আর এইটা মাইনাস করে দিলে এইটা, মানে এইটা তো যে ফ্রেশারদের জন্য, এইটা তো এর ভেতরে ঢুকে আছে। বোঝা যাচ্ছে বিষয়টা? তো জিওগ্রাফিতে দেখো, জিওগ্রাফিতে পিজি লেভেলে 255টা সিট ফ্রেশারদের জন্য একদম রিজার্ভ, আর ইউজি মানে 9-10 লেভেলে 1057টি জিওগ্রাফি স্টুডেন্টদের জন্য। তোমাদের মনে হচ্ছে এই সিটটা ফিরে যাবে টিচাররা, কিন্তু এর সাথে যে অ্যাড হয়েছে এইটা, এই যে এর মধ্যেই আছে 783, আর এইটা যেটা আছে এইটা তোমাদের ফ্রেশারদের জন্য, তোমরা কিন্তু একদম টেনশন করবে না, তোমাদের জন্য কিন্তু 1057টা সিট জিওগ্রাফি স্টুডেন্টদের জন্য বরাদ্দ, নতুনদের জন্য। ফ্রেশাররা এখানটাতে একটা ভালো লড়াই দিতে পারবে। বেঙ্গলিতে দেখো অনেক সিট বেড়েছে, টোটাল মানে ইউজি পিজি 9-10 এবং 11-12 মিলে 1875টা সিট, 9-10-এ 1649টা সিট। তো এখানে স্বাভাবিকভাবে কাট অফ অনেক কমে যাবে যতই পরীক্ষা সহজ হয়ে থাকুক না কেন।
এবার দেখো ইতিহাস, ইতিহাসে সিট বেড়েছে টোটাল 1496টি। 9 10-এর জন্য 1159টি সিট একদম ফ্রেশারদের জন্য, 337টা সিট ফ্রেশারদের জন্য। এই সিটগুলো কিন্তু ফ্রেশারদের জন্য। আর 235 আর 990 যেটা আছে সেটা পুরনো টিচারদের জন্য, সেটা পুরনো সিট, পুরনো টিচাররাই ফিরে যাক ধরে নিচ্ছি, সবাই কিন্তু যাবে না, কিছুজন এখানে বাদ যাবে, অন্তত 100টা হলেও বাদ যাবে। তাহলে 1159-এর সাথে আরও 100টা যোগ করে দাও, ঠিক আছে। আর এইখানে আরেকটা ফ্যাক্টর দেখো, এই যে এই সিটটা এতজন ছেলে কিন্তু ডাকবে না, এর সাথে 1.6 গুণ স্টুডেন্টকে ডাকবে। 1.6 গুণ যদি হয় তাহলে পর কতজন স্টুডেন্ট হতে পারে? দেখো আমি একটা ক্যালকুলেটরটা অন করি। কত সিট আছে? 1159 ইন্টু 1.6, 1854 জনের মতো স্টুডেন্টকে ডাকা হবে, মানে 2000-এর কাছাকাছি স্টুডেন্টকে ডাকা হবে। তো 2000 জন, মনে রাখবে, 2000 জন ছেলে মেয়েকে কিন্তু উপর কাট অফটা হবে। তো কাট অফটা অনেকটা নিচে নামার প্রবণতা দেখা যাচ্ছে। ম্যাথমেটিক্সেও ভালো সিট বেড়েছে 1754। 1754 হচ্ছে যে 9 10 এবং 11 12 মিলে, 9 10-এ 1410, 11 12-এ 344। তো এই যে সিটটা বেড়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে ফ্রেশারদের জন্য। তো ম্যাথমেটিক্সের জন্য, ম্যাথের স্টুডেন্টদের জন্য অনেকটাই চান্স। তো এখানেও কাট অফ কিন্তু নামবে। প্লাস অনেক প্রশ্ন ভুল ছিল, সেই ভুল প্রশ্নগুলোর উত্তর কিন্তু সবাই পাবে, ঠিক আছে। ইংলিশে সব থেকে হায়েস্ট সিট বৃদ্ধি পেয়েছে 2044টি, 9 10 লেভেলে 1683টি, 1683 এবং 11 12-এ 361টি। এটা সম্পূর্ণভাবে ফ্রেশারদের জন্য। আবার বলছি বারবার, তোমরা যারা কনফিউজড, তোমরা যারা বারবার ভাবছো যে আমরা ডাক পাবো তো, তোমাদের জন্য কিন্তু 11 12-এ 361টি, এখানে কোনো পুরনো টিচার ঢুকবে না, কারণ তারা তো তাদের সিটটাই কনজিউম করতে পারবে না ঠিক করে, সেখানেই তারা বাদ থেকে যাবে। তো তাদের সিটেই তোমাদের ঢোকার সম্ভাবনা রয়েছে, তোমাদের সিটে তাদের ঢোকার সম্ভাবনা নেই, কারণ তাদের সেই সংখ্যাটাই নেই। 525 এর বেশি তো তারা হবে না, 1653 এর বেশি তো তারা হবে না, কিন্তু সিটটা তো আরও বেড়েছে। টোটাল সিট কত হয়েছে? 3336 9 10 লেভেলে। 3336-এর মধ্যে 1653 বাদ দিয়ে দাও, বাকিটা তোমার জন্য। 1653 সবটাতেও তারা পাবে না, সেখানেও তোমরা ঢুকতে পারবে। তো তোমরা একদম ডিমোটিভেট হবে না। এবার দেখো, আমরা এবার কাট অফটা একটু দেখার চেষ্টা করি। অনেকের মনে হতে পারে যে অনেক কম কাট অফ বলছি, কিন্তু তোমরা রিয়েলিটি চেক করবে এবং যখন ফাইনাল কাট অফ এসএসসি জারি করবে তখন তোমরা আমার কমেন্ট বক্সে এসে তোমাদের কমেন্ট করে যেও। আর এখন যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেবো আর আমি সব কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। তো কাট অফটা দেখো, বাংলাতে দেখো কাট অফ জেনারেলের জন্য 66 থেকে 67, আউট অফ 70। 80 ধরছি না, 10 ছেড়ে দাও, আমি সম্পূর্ণভাবে ফ্রেশারদের জন্য কথা বলছি। ফ্রেশার ক্যান্ডিডেটদের মধ্যে যারা অনেক পুরনো তাদের কিন্তু আবার 6 বা 8 পেয়েছে, 10 কিন্তু খুব কমজন পেয়েছে। যারা 10 পেয়েছিল তারা অলরেডি টিচার হয়ে গেছিলো, সেই সিটে তারা যাচ্ছে। তো বুঝতে পারছো যে 10 যে সমস্ত টিচাররা পেয়েছিলেন একাডেমিকে তারা অলরেডি টিচার হয়ে গিয়েছিলেন, তাদের প্যানেল ক্যান্সেল হয়, তারা আবার এখানে জয়েন করবে। তো তাদের জন্য যে সিটটা বাড়ছে সেই সিটটা ধরে নাও, আমি এটা সম্পূর্ণভাবে ফ্রেশারদের জন্য বানিয়েছি এই কাট অফটা। তো আউট অফ 70। তো এই কাট অফটা দেখে বুঝতে পারছো ইতিহাসে জেনারেলে 65 থেকে 66, ওবিসি এবি 62 থেকে 63, মহিলাদের জন্য ধরে নাও একদম লোয়েস্টটা 62টা ধরে নাও মহিলা 62, 63 হচ্ছে যে মেল। এইভাবে তোমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। এডুকেশনে কাট অফ অনেক কম যাবে, যেটা অনেকেই ভাবছিল, খুব কম যাবে না, কিন্তু অনেকটাই কম। তোমরা দেখো 57 আর 59, 70-এর মধ্যে 57 মানে 60-এর মধ্যে কত কত হচ্ছে 47, 10 কমিয়ে দাও, কারণ নতুন যে সমস্তরা আছে তারা সবাই 10 পেয়ে গেছো। ইউজিতে না হলে পিজিতে তো 60% নাম্বার পেয়েছো, কোথাও একটাতে 60% নাম্বার পেলেই তোমরা 10-এ 10 একাডেমিক পাচ্ছ। তো এখানে চিন্তা করার কিচ্ছু নেই। শিক্ষাবিজ্ঞানের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে ওবিসিতে 54 56 অনেকটা কম, এসসিতে 51 মানে 41, 41 থেকে 43 লিখিত পরীক্ষাতে পেলেই তুমি ডাক পাচ্ছ। এসটিদের তো আরও কম 47, মানে 37 পেলেই হবে লেখা পরীক্ষায়। এরপরে সংস্কৃত, সংস্কৃততে দেখুন 56 থেকে 58, সংস্কৃত পরীক্ষা একটু টাফ ছিল সেই জন্য এর কাট অফ একটু কমেছে। ভূগোলে দেখো 61 থেকে 63 জেনারেল। বাকি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা দেখে নাও, ভিডিও অযথা আমি বড় করতে চাইছি না, তো তোমরা পজ করে দেখে নেবে যার যেখানে কাট অফটা দেখার প্রয়োজন আছে। দর্শন একটু টাফ ছিল 59 থেকে 61, 59 মানে ওই 49 ধরে নাও লিখিত পরীক্ষাতে। অর্থনীতি বা ইকোনমিক্সে 62 থেকে 63, জীবনবিজ্ঞানে জেনারেল কাট অফ যাচ্ছে 60 থেকে 62 এবং ভৌত বিজ্ঞানে জেনারেল কাট অফ বা UR cut off 60 to 62। দেখো, জেনারেল কাট অফটা আমি এই কারণে বেশি হাইলাইট করে বলছি, কারণ তোমরা যারা ক্যাটাগরিতে আছো তারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতে আসতে পারো। কিন্তু এখন সবার মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে কিছুদিন আগে একটা কোর্টের রায় দেখেছি সুপ্রিম কোর্টের, যেখানে ক্যাটাগরি স্টুডেন্টরা, ক্যাটাগরির প্রার্থীরা ইউআর ক্যাটাগরিতে শিফট করতে পারবে না বা মাইগ্রেট করতে পারবে না। তো এইটা নিয়ে বলতে গেলে অনেক টাইম লাগবে। তো এটার জন্য আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসছি, যেখানে খুব ভালোভাবে ব্যাপারটাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। অনেক ইউটিউবার এই ক্ষেত্রে মিসকনসেপশন দিয়ে রেখেছে বা তোমরা বুঝতে ভুল করেছো, তো সেটাকে আরও ঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব বিষয়টাকে। গণিত দেখো 61 থেকে 63, কমার্স 58 থেকে 60, কম্পিউটার সায়েন্স 60 থেকে 62। বাকি ক্যাটাগরি স্টুডেন্টরা পজ করে দেখে নেবে। ডিয়ার স্টুডেন্টস, তোমাদের যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং এরকম ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকনটা প্রেস করো, যাতে সঠিক টাইমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এবং ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে। আর যদি মনে করো এই ভিডিওটা তোমার অন্য কোনো বন্ধুর প্রয়োজন আছে দেখার, তাহলে তাকে শেয়ার করবে। এবং তোমাদের নিজস্ব মতামত, মূল্যবান মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর প্রশ্ন থাকলে তো অবশ্যই করবে, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই।